সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও উত্তরা চার নম্বর সেক্টর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ বেশিরভাগ ভিডিওই আমাদের চার নম্বর সেক্টরে হচ্ছে। তো দর্শক, চার নম্বর সেক্টরে তেরো নম্বর রোডে যে আমরা একটা প্লট নিয়ে কথা বলবো, সেটা সাত কাঠা জায়গা। তো দেখতে পাচ্ছেন আশেপাশে কিন্তু সব বড় বড় বিল্ডিং এবং খুব নিরিবিলি এরিয়া, খুব চমৎকার পরিবেশ। তো এই পরিবেশে আসলে যে আমরা যে প্লটটা নিয়ে কথা বলবো সে প্লটটা একটা স্কুল আছে একতলা। তো সেই স্কুল যে একতলা শেড সহ, অর্থাৎ একতলা বাড়ি সহ সাত কাঠা এই প্লটটি নিয়ে কথা বলবো। তো দর্শক, আমরা অলরেডি প্লটের সামনে আছি, দুইটা গাড়ি রাখা আছে। রোড হলো তিরিশ ফিট থেকে পঁচিশ তিরিশ ফিট হবে। এই হলো স্কুলটা। তো এই স্কুলটা ভাড়া দেওয়া আছে দর্শক, অবশ্য মালিকই ভাড়া দিয়ে রেখেছে। তো এই প্লটটা চার নম্বর সেক্টরে রোড তেরো নম্বর তেরো নম্বর রোডে এই প্লটটার ভিতরে স্কুল। তো সেই গেট অলরেডি গেটে আমরা আছি। তো এই গেট থেকে শেষে অন্য পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এবং সব পাশেই ম্যাক্সিমাম বিল্ডিং হয়ে গেছে, আর শুধু এই প্লটটাই বাকি আছে। তো এই প্লটটা মালিক বিক্রি করে ফেলবে। এটা নিয়ে আপনাদের সাথে বেশ কিছুক্ষণ থাকবো আর এটার বিষয়ে বেশ কিছু তথ্য দিয়ে আপনাদের সাথে সার্বিক সহযোগিতা করবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। দেশ এবং দেশের বাইরে যারা ভালো ভালো দামি প্লট কিনতে চাচ্ছেন গুলশান, ধানমন্ডি, বনানী, তাদেরকে বলবো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। নিশ্চয়ই আপনার কাঙ্ক্ষিত প্রপার্টিটি পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। আর এই চ্যানেলটা যারা বিদেশ থেকে দেখে আমাদেরকে কল দেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেশিরভাগ কলই বাইরে থেকে আসে এবং আপনারা দর্শক আমাদের চ্যানেলটা দেখেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। তো দর্শক, যাই হোক, এই হলো প্লটটা। প্লটটা সামনে সম্পূর্ণ বেড়া দেওয়া আছে, অর্থাৎ লোহাটা সম্ভবত এটা। যাই হোক, এবং একতলা যে বাড়িটা এবং আশেপাশে দেখেন পাশে কিন্তু আরেকটা প্লট যে গাছ গাছরা আছে, ওটার থেকে ওটা অন্য প্লট, ওটার পরে যে একতলা যে স্কুলটা, এটাই হলো সেই প্লট। অর্থাৎ সাত কাঠা প্লট, সাত কাঠা প্লটের উপরে এই প্লটটা বিক্রি করা হবে দর্শক। এই এলাকায় কিন্তু দেখেন কি সুন্দর রাস্তাঘাট, পরিবেশ, একেবারে সুন্দর চমৎকার মনোরম পরিবেশে বসবাস করতে পারবেন গুলশান ধানমন্ডির মতন। তো দর্শক, এই প্লটটা সাত কাঠা জায়গা এবং একতলা যে স্কুল যে আছে, যে একতলা বাড়িটা সহ বিক্রি হবে, দাম পনেরো কোটি টাকা। যদি এ ধরনের আপনাদের বাজেট থাকে, এ ধরনের বাজেট যাদের আছে তারাই যোগাযোগ করবেন, অযথা কোনো মিডিয়া যোগাযোগ করবেন না দর্শক। শুধুমাত্র রিয়েল ক্রেতা তারাই যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন স্কুলটা, এই স্কুলটা আছে বর্তমানে জায়গাটার উপরে। তো দর্শক, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর ভিডিও বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এছাড়া কোনো পরামর্শ থাকলে আমাদের কমেন্ট করে জানাবেন। দর্শক, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।